হ্যালো এভরিওয়ান, Dristikone সকলকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব SIR এ মতুয়া না মুসলিমদের কাদের ক্ষতি হতে পারে। ইতিমধ্যেই আমরা জানি ইলেকশন কমিশন চারই অক্টোবর থেকে ওয়েস্ট বেঙ্গলে SIR শুরু করেছে। SIR কি? স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, যেটা কিনা ইলেকশন কমিশন ভোটার লিস্টের স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন করবে। এর আগে বিহারে এই SIR SIR হয়ে গেছে। ওয়েস্ট বেঙ্গলে প্রথম ধাপের SIR এর রেজাল্ট এবং ডিক্লারেশন ফেব্রুয়ারি মাসে ইলেকশন কমিশন বের করবে। আমরা জানি দু হাজার ছাব্বিশে ওয়েস্ট বেঙ্গলের ইলেকশন রয়েছে। ওয়েস্ট বেঙ্গলের সঙ্গে সঙ্গে প্রায় বারোটা স্টেট এবং ইউনিয়ন টেরিটরিতে ইলেকশন কমিশন SIR ঘোষণা করেছে। তো প্রথমেই আমরা দেখে নিই যে বিহারের SIR এ কি ঘটনা ঘটেছিল। আমরা জানি বিভিন্ন বিজেপির নেতৃবৃন্দ তারা বলতে চাইছে যে এই SIR, এনপিআর এবং NRC র মারফতে আমরা বিদেশি অনুপ্রবেশকারী মুসলমানদের দেশ থেকে বের করা হবে, এবং সবার ধারণা যে আমাদের দেশে বিদেশি অর্থাৎ বাংলাদেশ থেকে এবং বাংলাদেশি মুসলমানরা তারা এখানে অনুপ্রবেশ করে বসবাস করছে এবং এর বেশিরভাগ সংখ্যক ওয়েস্ট বেঙ্গলে রয়েছে বলে বিজেপি নেতৃত্বের ধারণা। এর জন্যে তাদের কাছে কোনো স্পেসিফিক রিপোর্ট এরকম কোনো রকমভাবে নেই, যদিও স্বরাষ্ট্র মন্ত্রক কিন্তু বিজেপি সরকারেরই পরিচালিত। এখন আমরা দেখে নিই যে বিহারের এই SIR ফলে কি হয়েছে, কত সংখ্যক মুসলমান এই SIR ফলে বাদ গিয়েছে। আমরা যদি দেখি বিহারের টোটাল এলিজিবল ভোটার লিস্টে নাম ছিল এরকম সংখ্যা seven point eight nine crore. এই সেভেন পয়েন্ট এইট নাইন ক্রোড়ের মধ্যে পঁয়ষট্টি লক্ষ ভোটার লিস্ট থেকে বাদ গেছে। পঁয়ষট্টি লক্ষের মধ্যে twenty four point seven percent অর্থাৎ প্রায় ফিফটিন লাখসের মতো মুসলিম ভোটার কিন্তু বাদ গেছে। এই ভোটারগুলো কিসের জন্য বাদ গেছে না, নির্বাচন কমিশন বলেছে এর মধ্যে রয়েছে ডেড ভোটার, এর মধ্যে রয়েছে ডুপ্লিকেট ভোটার, এর মধ্যে রয়েছে যারা ট্রান্সফার হয়ে বিভিন্ন স্টেটে চলে গেছে সেই সমস্ত ভোটার। যদি নির্বাচন কমিশন যে অফিসিয়ালি ডেটা বার করেছে তাতে মাত্র ন হাজার পাঁচশো ফরেন ন্যাশনালের ভোটার কার্ড রয়েছে বলে বলা হয়েছে। তাতে দেখা যাচ্ছে zero point zero five two percent, অর্থাৎ ভীষণ কম, sorry zero point zero one two percent, এবং যে যেটা কিনা সংখ্যায় ভীষণভাবে নেগলিজেবল ফরেনরা দ্বারা রয়েছে। The the wire একটি অ্যানালিসিস করেছে এই নিয়ে, সেই অ্যানালিসিসে দেখা যাচ্ছে যে প্রায় নেপালের নিকটবর্তী বিহারের একটি গ্রামে সেখান থেকে প্রায় ত্রিশ জনের ওপর মহিলা যাদের ভোটার লিস্ট থেকে নাম পুরোপুরি ডিলিট করে দেওয়া হয়েছে এবং ফরেনার বলে তাদের বলা হয়েছে, তারা কিন্তু নেপালের মহিলা যারা কিন্তু বিহারের লোকেদের দ্বারা বিবাহিত হয়ে এসেছিল এবং ভোটার লিস্টে নাম নথিভুক্ত করেননি, এরকম একটি ঘটনা। তাহলে এখন আমরা দেখে নিচ্ছি যে তার মানে মাত্র টোয়েন্টি ফোর পার্সেন্ট অর্থাৎ সিক্সটি ফাইভ লাখসের টোয়েন্টি ফোর পার্সেন্ট হচ্ছে মুসলিম ভোটার ছিল, এবং যেটা কিনা সমগ্র ভোটার লিস্টের মাত্র one point nine four percent, অর্থাৎ প্রায় টু পার্সেন্টের থেকেও কম। এবং তার মধ্যে কিন্তু সবাই বাংলাদেশি অনুপ্রবেশকারী নয়। ইলেকশন কমিশন এরকম বাংলাদেশি অনুপ্রবেশকারীর সংখ্যা কত সেটা কিন্তু ঠিকঠাক করে বলতে পারেনি। এবার আমরা দেখে নিই ওয়েস্ট বেঙ্গলে যদি SIR হচ্ছে, সেই ওয়েস্ট বেঙ্গলের SIR ফলে সে কারা ক্ষতিগ্রস্ত হতে পারে, মতুয়া না মুসলমান? তাহলে আমাদের এই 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 অ্যাজাম্পশন করার আগে আমরা একটা অ্যানালিসিস করব। আমরা দেখে নেব অ্যাপ্রক্সিমেট মুসলমান ইনফিল্ট্রেশন অর্থাৎ অনুপ্রবেশ হয়েছে কিনা। সেইটা প্রমাণ করতে গেলে আমাদের এর আগে যে সেন্সাস হয়েছে সেটা হচ্ছে লাস্ট টু থাউজেন্ড ইলেভেন, তারপরে টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ানে কোনো সেন্সাস গভর্নমেন্ট কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্ট করেননি। তাহলে দু হাজার একের ডেটার দিকে আমাদের তাকাতে হবে। দু হাজার একে মুসলিম জনবসতি ওয়েস্ট বেঙ্গলে ছিল প্রায় দু কোটি কুড়ি লক্ষ মতো, অর্থাৎ দু কোটি কুড়ি লক্ষ দু হাজার একে ছিল। এবার সেখানে আমরা যদি ফার্টালিটি রেট, তাদের ফার্টালিটি রেট ছিল মুসলমানদের থ্রি পয়েন্ট ফাইভ টু, অর্থাৎ দু হাজার একে যে মুসলিম পপুলেশন ছিল দু কোটি কুড়ি লক্ষ, আমরা যদি ফার্টালিটি রেট এবং মর্টালিটি রেটের হিসাবে ক্যালকুলেশন করি তাহলে দু হাজার এগারোতে ফার্টালিটি রেট আমি ধরে ধরছি এখানে যে ডেটা অনুযায়ী থ্রি পয়েন্ট ফাইভ টু, তাহলে আমরা জানি পি টু জিরো ইলেভেন অর্থাৎ পি দু হাজার এগারো is equal to P base value, base value মানে দু হাজার একে কত জনসংখ্যা ছিল into one plus R to the power N. এখানে আর হচ্ছে three point five two, N হচ্ছে টেন এবং বেস ভ্যালু হচ্ছে দু কোটি কুড়ি লক্ষ। তাহলে দু হাজার এগারোয় জনবসতি হওয়ার কথা ছিল প্রায় দু কোটি ছিয়াশি লক্ষ মতো, কিন্তু সেখান থেকে মর্টালিটি রেট নয় করে যদি আমরা ধরি তাহলে প্রায় চোদ্দ লক্ষ চোদ্দ লক্ষের ওপরে ডেড ভোটার বাদ যাবে এবং তাহলে সেক্ষেত্রে মানে জনসংখ্যা বাদ যাবে, তাহলে মোটামুটি দু লক্ষ দু কোটি পঁয়ষট্টি লক্ষর কাছাকাছি মুসলিম জনসংখ্যা আসা উচিত। কিন্তু আমরা যদি ডেটার দিকে দেখি দু হাজার ইলেভেনের ডেটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সেই সেন্সাস অনুযায়ী মুসলিম জনবসতি ছিল দু হাজার এগারোতে দু কোটি ছেচল্লিশ লক্ষ।
অর্থাৎ ডেটা অনুযায়ী বোঝা যাচ্ছে যে কোনো ইনফিল্ট্রেশন কিন্তু দু হাজার এক থেকে দু হাজার এগারোর মধ্যে হয়নি, ডেটা তো তাই বলছে। এবার আমরা দেখব দু হাজার এগারোর যে বেস ভ্যালু দু কোটি ছেচল্লিশ লক্ষ, তাকে বেস ভ্যালু করে নিয়ে দু হাজার পঁচিশে কত হতে পারে। দু হাজার পঁচিশে একইভাবে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে তিন কোটি ছেষট্টি লক্ষ মুসলিম আবাদি হওয়ার কথা ছিল। এবার আমাদের কাছে দু হাজার একুশে কোনো সেন্সাসের ক্যালকুলেশন হয়নি, সেন্ট্রাল গভর্নমেন্ট করেননি, আমাদের কাছে ডেটা অ্যাভেলেবেল নেই। কিন্তু যে বিভিন্ন সোর্স অর্থাৎ রিসার্চ পেপারগুলো বলছে, ওয়ার্ল্ড ভিউ এরকম বিভিন্ন রিসার্চ পেপার বলছে ওয়েস্ট বেঙ্গলে মুসলিম জনসংখ্যা প্রায় থার্টি থেকে থার্টি থ্রি পার্সেন্ট। অর্থাৎ থার্টি থেকে থার্টি থ্রি পার্সেন্ট হলে যে জনসংখ্যা হওয়া উচিত সেটা তিন কোটি ছেষট্টি লক্ষের থেকে কিন্তু তিন কোটি ছেষট্টি লক্ষের থেকে কম। তার মানে হওয়া উচিত ছিল তিন কোটি ছেষট্টি লক্ষ, কিন্তু তার থেকে যদি কম হয়ে থাকে তার মানে কোনো ইনফিল্ট্রেশন অর্থাৎ অনুপ্রবেশ হয়নি, ডেটা তাই বলছে। এবার কিছু সংখ্যক অনুপ্রবেশ হয়ে থাকতে পারে, সেগুলো আউটলায়ার হিসাবে, মানে সেটা লাখে হতে পারে, সেগুলো SIR করলে পুরোপুরিভাবে পরিষ্কার হয়ে যাবে। কারণ SIR এ দু বলা হয়েছে যে দু হাজার দুইয়ের ভোটার লিস্টে যাদের নাম ছিল তারাই অটোমেটিক্যালি ভোটার লিস্টে নাম পাবে, আর যাদের ছিল না তাদের কিন্তু দু হাজার দুইয়ে প্রমাণ করতে হবে যে তাদের বাবা মার ভোটার লিস্টে নাম ছিল। অর্থাৎ এক্ষেত্রে যদি কোনো মুসলিম অনুপ্রবেশকারী হয়ে থাকে তারা এই SIR মারফতে কিন্তু বাদ যেতে পারে। এখন আমরা দেখে নেব মতুয়া ভোটের দিকে। যদি মতুয়া জনবসতি দু হাজার এক সালে টোটাল এসসি পপুলেশন ওয়েস্ট বেঙ্গলে ছিল এক কোটি চুরাশি লক্ষ মতো, তার মধ্যে সতেরো পার্সেন্ট অর্থাৎ একত্রিশ লক্ষ সাঁইত্রিশ হাজার মতুয়া জনবসতি ছিল। এই একত্রিশ লক্ষ সাঁইত্রিশ হাজার জনবসতি আমি যদি মর্টালিটি এবং ফার্টালিটি রেট হিসাবে ক্যালকুলেশন করি একই রকমভাবে দু হাজার পঁচিশে সেই জনসংখ্যা হওয়ার কথা ছিল ছেষট্টি লক্ষ। কিন্তু বিভিন্ন সোর্স থেকে বলছে, বিভিন্ন নিউজ চ্যানেল, বিভিন্ন সোর্স এবং রিসার্চ পেপার বলছে এবং মতুয়া লিডাররাও দাবি করেছে যে তাদের ওয়েস্ট বেঙ্গলের জনবসতির পরিমাণ প্রায় আড়াই কোটির মতো, অর্থাৎ দু কোটি পঞ্চাশ লক্ষ থেকে তিন কোটির মতো। এবং ভোটের সংখ্যা দু হাজার পঁচিশে এসে ভোটার লিস্টে নাম আছে প্রায় এক কোটি চুয়ান্ন লক্ষ মতুয়া ভোটারের। অর্থাৎ যে একত্রিশ লক্ষ থেকে হঠাৎ করে দু হাজার পঁচিশে এক কোটি চুয়ান্ন লক্ষ ভোটার লিস্টে নাম থাকা সম্ভব নয়। তার মানে অবশ্যই বাংলাদেশ থেকে মতুয়ারা এসেছে এবং মতুয়ারা নিজেরাই স্বীকার করে সেটা। এবার তাহলে মতুয়ারা কিন্তু এসেছে এবং সেই তাদেরকে SIR এর যে ফর্মটা দিয়েছে সেই SIR ফর্মে কিন্তু তিনটে কালাম আছে। প্রথমে ওপরে যে নিজের যে ভোটার তার ডিটেলস পূরণ করতে হবে এবং লেফট সাইডে নিচের লেফট সাইডের কলামে তার দু হাজার দুইয়ে ভোটার লিস্টে নাম ছিল সেই ডিটেলস দিতে হবে এবং রাইট সাইডের কলামে দু হাজার দুয়ে যদি নিজের ভোটার লিস্টে নাম না থেকে থাকে তাহলে ঠাকুরদা ঠাকুমা বাবা মায়ের ডিটেলস ভরতে হবে। ওখানে আত্মীয় হিসাবে লেখা আছে, কিন্তু আমি যতটুকু বিএলআরদের সঙ্গে কথা বলে জেনেছি তাতে কিন্তু আত্মীয় হিসাবে ইনস্ট্রাকশন আছে শুধু বাবা মা ঠাকুরদা ঠাকুমার নামই ধরার জন্যে। অর্থাৎ মতুয়ারা কিন্তু সেখানে তাদের ডিটেলস দু হাজার দুয়ে কোনো আত্মীয় না দিতে পারলে তাদের ভোটাধিকার থেকে বঞ্চিত হবে। এবং এখানে অনেক কনফিউশন আছে যে তারা কি সিএ ফর্ম পূরণ করলে সেই ফর্ম দেখিয়ে ভোটার লিস্টে নাম তুলতে পারবে। ইলেকশন কমিশন স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে এরকম কোনো সিএতে অ্যাপ্লিকেশন করলে তারা কিন্তু এখনই ভোটার লিস্টে নাম রাখার জন্য গ্রাহ্য হবে না। তারা সেখানে বিভিন্ন এগারোটি ডকুমেন্টস দিয়েছে, যে ডকুমেন্টসগুলোতে কিন্তু প্রমাণ করতে হবে যে তারা দু হাজার একের আগে, অর্থাৎ দু হাজার একের আগে শুধু নয়, উনিশশো সাতাশির আগে তাদের সেই ডকুমেন্টসগুলো আছে, সেই ডকুমেন্টস কিন্তু ফুলফিল করতে হবে। যেখানের মধ্যে এগারোটা ডকুমেন্টসের মধ্যে কোনো পোস্ট অফিসের অ্যাকাউন্ট, কোনো ব্যাংকের অ্যাকাউন্ট, কোনো কোথাকার ডিটেলস অথবা জন্ম সার্টিফিকেট, সেটা উনিশশো সাতাশি সালের আগে যাদের জন্ম তাদের কিন্তু এগুলো ডিটেলস জমা দিতে হবে। অর্থাৎ স্পষ্টভাবে মতুয়ারা এগুলো কোনো কিছু, অনেক পার্সেন্টেজ মতুয়ারা এগুলো সত্যিই জমা দিতে পারবেন না এবং তারা বাদ যাবেন। এবং এখানে আর একটা কনফিউশন আছে, সবাই বলছে তারা কি ভোট দিতে পারবে না, তারা দু হাজার ছাব্বিশের বিধানসভায় কিন্তু কোনো রকমভাবে ভোট দিতে পারবেন না। এবার আমরা জানি যে বিভিন্ন কয়েকটি প্রায় সাতটা লোকসভা কেন্দ্র এবং একশোটার ওপরে বিধানসভা কেন্দ্র মতুয়া ভোট একটা ফ্যাক্টর। তার মানে এই যারা মতুয়া ভোট তারা কিন্তু বেশিরভাগ বিজেপির দিকেই ভোটটা দেয় এবং তারা কিন্তু ভোট দিতে পারবে না। অর্থাৎ আলটিমেটলি কিন্তু বিজেপির ভীষণভাবে প্রভাব পড়তে পারে। বিজেপি যদি এখন ভেবে থাকে যে কিছু সংখ্যক মুসলমান বাদ যাবে ভোটার লিস্ট থেকে, সেই সংখ্যা আমাদের যে ক্যালকুলেশন আমরা করলাম সেই ক্যালকুলেশন অনুযায়ী কিন্তু খুবই সীমিত, সেটা দু এক লক্ষ হতে পারে, কিন্তু মতুয়া হিউজ পরিমাণে বাদ যেতে পারে। তাহলে এখন শান্তনু ঠাকুর থেকে শুরু করে মতুয়া লিডার এবং বিজেপির বিভিন্ন নেতৃত্ব তারা বলছে এই মতুয়াদের কিন্তু সিএতে দিয়ে নাগরিকত্ব দেওয়া হবে। আমরা পরের দিনের ভিডিওতে আলোচনা করব আদেও সিএ দিয়ে এই সমস্ত মতুয়াদের সেফগার্ড করা যেতে পারে কিনা এবং আসলে বিজেপির কি পরিমাণে ক্ষতি হতে পারে এই SIR করার ফলে ভোট ব্যাংকে।
অথবা বিজেপির কি পরিমাণে সত্যিই লাভ হতে পারে মুসলিম ভোটার বাদ দিয়ে, এই আলোচনা আমরা নেক্সট ভিডিওতে করব। এই ভিডিওটি অবশ্যই তথ্যমূলক মনে হলে শেয়ার এবং লাইক করতে ভুলবেন না। সঙ্গে থাকুন, দেখা হচ্ছে পরের একটি ভিডিও নিয়ে।